নেই কেহ মাবুদ আল্লাহ ছাড়া, নেই কোন খালিক আল্লাহ ছাড়া, নেই কোন মালিক আল্লাহ ছাড়া, আসমানের মালিক যেই আল্লাহ, জমিনের মালিক সেই আল্লাহ, হায়াতের মালিক যেই আল্লাহ, মৌতের মালিক সেই আল্লাহ। তামাম জাহানের সবাই বলে, তামাম জাহানের সবাই বলে, নেই কোনো মাবুদ ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। সুমাইয়া বলেন আল্লাহু আল্লাহ, আবু জাহেল দিল তারে কত জ্বালা। সুমাইয়া বলেন শহীদ হব, সুমাইয়া বলেন শহীদ হব, তবুও ছাড়িব না তাওহীদ ও রিসালাতের নবী ও আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বড় কষ্ট হলো। কালেমা তয়্যিবা যদি একটা নন মুসলিম অন্তর থেকে পড়ে, ওই ব্যক্তির জীবনের গুনাহ মাফ হয়ে সে নতুন মুসলমান হয়ে যায়। সুবহানাল্লাহ। তাওহীদের কালেমা যদি এক পাল্লায় দেওয়া হয়, আমাদের সমস্ত আমল এক পাল্লা দিবে, তাওহীদের কালেমার দাম বেশি হবে। সুবহানাল্লাহ বলবেন না? মুসলমান হিসেবে আমাদের সকলের উচিত এই কালেমাতুত তাইয়্যিবার তালকিন করা। এটা যার শেষ কথা হবে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যার আখির কথা হবে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সেই ব্যক্তিকে জাহান্নামের আগুন স্পর্শ করবে না, সে জান্নাতে যাবে। রাসূল বলবেন না সুবহানাল্লাহ? বলবেন বিচার, বিচার আল্লাহর কুদরতি হাতে। আল্লাহ পাক বলে দিয়েছেন, যদি কেউ ঈমান নিয়ে কবরে আসে, আমি আল্লাহ তাকে জান্নাত দেব। সুবহানাল্লাহ।
আমরা মালিককে খুশি করার জন্য সমস্ত আমলগুলো করব, এটাই হলো মূল উদ্দেশ্য। শুকরিয়া করছি মালিক খলিক রব এক ও অদ্বিতীয় আল্লাহ পাক, যার কোনো অবতার নেই, যার কোনো শরীক নেই, যার কোনো অংশীদার নেই, সেই রব্বুল আলামিন ওনার কাছে শুকরিয়া করছি যিনি এখনো আমাদেরকে সুস্থ রেখেছেন। আলহামদুলিল্লাহ বলুন। এখনো তিনি আমাদেরকে বেঁচে রেখেছেন। আমরা সকলেই একটি কথা বুঝি, যে কেউ পৃথিবীতে ফেরাউন হোক, নমরুদ হোক, আবু জাহেল হোক, সাদ্দাদ হোক, বাংলাদেশ হোক, পৃথিবীর যে কোনো দেশ হোক না কেন, জুলুম করে আল্লাহ পাক তার প্রায়শ্চিত্ত দুনিয়াতে দান করেন। সুবহানাল্লাহ বলেন না জোরে। আল্লাহ পাক বলে দিয়েছেন, আল্লাহু।